Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার ছ নাম্বার সেটটি। তাহলে চলো আর দেরি না করে বা দেখে নিই। প্রথমেই দেখো একের এক দাগে আছে ঔপনিষদে উক্ত চৌরিবেদী শব্দের অর্থ কি হবে, এগিয়ে যাও। পরের প্রশ্ন, স্বদেশী মিটিং এর রীতি ছিল কি হবে, নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান। একের তিন, অ্যান্টিলোপ হরিণের ঘন্টার গতিবেগ হবে পঁয়তাল্লিশ মাইল। একের চার, আলাস্কা পর্বতটির নাম ছিল মাউন্ট চেম্বারলেন। পরের প্রশ্ন, অরণি বলতে বোঝায় হবে চিত্রকাজ। একের ছয়, কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, খটকা কি নিয়ে লেগে আছে, ঝোলাগুড় কিসে দেয়। একের সাত, চিরদিনের কবিতায় বর্ণিত দুর্ভিক্ষ হচ্ছিল উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। আর প্রদত্ত কোন বানানটি ভুল? সূর্য। কোনটি ধনাত্মক শব্দ হবে ঝিরঝির। এরপর আছে প্রদত্ত কোন শব্দটি রূঢ় শব্দের উদাহরণ, সেটি হলো মণ্ডপ। মাঠে ময়দানে এখন শুধু বিশ্বকাপ ক্রিকেটের আমেজ, এখানে মাঠে ময়দানে কিসের উদাহরণ হবে? শব্দদ্বৈত। আর ঠিক বানানটি হলো দুর্গা। তো চলে দুইয়ের একে আছে রবীন্দ্রনাথ জনগণ মনের যে ইংরেজি নামকরণটি করেন সেটি লেখো। উত্তরটি হবে the morning song of India. পরের প্রশ্ন, কলকাতায় বর্ষামঙ্গল গান হবে কোন মাসে? বর্ষামঙ্গল গান হবে শ্রাবণ মাসে। পরের প্রশ্ন, কিষান পাড়া নীরব কেন? এর আগে একটা ছিল দুই তিন, মেঘচোর কাকে বলা হচ্ছে হবে পুরন্দর চৌধুরীকে। আর কিষান পাড়া নীরব পচা জল আর মশার অত্যাচারে। পরের প্রশ্ন, ওরা ভেবেছিল মনে ওরা কারা? অতীতের সাম্রাজ্যলোভী শাসকদের কথা বলা হয়েছে। আর বক্তার কি করে নিজে নিজে নোট বইটি লিখলেন? বক্তা অর্থাৎ বাচ্চা ছেলেটি যেখানে যা যা ভালো ভালো কথা শোনে সেগুলোই সে নোট বইতে চটপট লিখে রাখে। পরের প্রশ্নটি দেখো, দুইয়ের সাত দাগে আছে কে গোয়ালে ইশারা পাঠায় হবে মজা নদী। আর যাক না সে জাত জাহান্নামে, জাহান্নাম বলতে কি কবি কি বুঝিয়েছেন? এটি হবে নরককে বুঝিয়েছেন, জাহান্নাম বলতে নরক। পরের প্রশ্ন, তুমি একটা স্পাই, কাকে বক্তা স্পাই বলেছেন? অসীমাকে। আর ঘড়িওয়ালা দাদাকে হবে হোটেলওয়ালা। দুইয়ের এগারো, হোটেলওয়ালার জন্মদিনে সোনাটিয়া কি উপহার দিয়েছিল? এটা তোমাদের মাখো বইয়ের একুশ নম্বর পেজে দেখো। টিয়া পুটলি খুলে একটা ছোট কাঁচি বের করে বলল, এটাই নাও তোমার জন্মদিনে স্নেহে সোনাটিয়া। তো সোনাটিয়া একটি কাঁচি বের করে জন্মদিনের উপহার হিসেবে দিয়েছিল।
প্রশ্ন দেখো, পেয়াদা কাকে ধরতে এসেছিল? হবে ঘড়িওয়ালাকে। চলে যাই তিন দাগে, তিনের একে আছে কাজী নজরুলের গান পাঠ্যাংশটি কার লেখা আর পাঠ্যাংশে নেতাজি সুভাষচন্দ্রের কেমন দেহ সৌষ্ঠবের পরিচয় ধরা পড়েছে? প্রখ্যাত সঙ্গীতশিল্পী রামকুমার চট্টোপাধ্যায় কাজী নজরুলের গান রচনায় নেতাজি সুভাষচন্দ্রের দেহ সৌষ্ঠবের পরিচয় দিয়েছেন। তিনি গৌরবর্ণ, উন্নত ললাট ও অতীব সুপুরুষ ছিলেন। পরের প্রশ্ন দেখো, এই পথে আমি যে গেছি লেখকের কেন এরকম মনে হয়েছে? কারদোর কদূর কারদোর করদূর বিজ্ঞানমূলক প্রবন্ধে প্রাবন্ধিক শিবতোষ মুখোপাধ্যায় বিভিন্ন প্রাণীর বিচিত্র গমনাগমনের স্বরূপ ব্যাখ্যা করতে গিয়ে বাগান শামুকের গমনের প্রসঙ্গ এনেছেন। বাগান শামুক তাদের প্রসারিত একখানি মাংসল পুরু বা পা দিয়ে চলে আর চলার সময় পথে রেখে যায় একটা জলীয় পদচিহ্ন। এমন পদচিহ্ন দেখলে কি মনে হতে পারে কথা প্রসঙ্গে কৌতুকের সুরে তা জানাতে গিয়েই তিনি জুৎসই রবীন্দ্রনাথের উদ্ধৃতি এনে বলেছেন, এই পথে আমি যে গেছি। পরের প্রশ্ন দেখো, শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির কেমন অনুভূতি হয়? শান্তিনিকেতন মাঠ প্রশস্ত বিরাট, সেখানে বৃষ্টির ছায়ায় আকাশের আলো করুণ হয়, ঘাসেরা আনন্দ পায়, গাছেরা মাথা পেতে বৃষ্টির আনন্দ অনুভব করতে চায়। পরের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ গানটিকে পড়েও না উপলক্ষে ব্যবহার করেছে, অথবা দিয়েছে রবীন্দ্রনাথ গানটিকে পড়েও নানা উপলক্ষে ব্যবহার করেছেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ কিভাবে এই গানটি ব্যবহার করেন? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে দক্ষিণ ভারত পরিক্রমায় বেরিয়ে রবীন্দ্রনাথ যান মদনপল্লী। সেখানকার থিওসফিক্যাল কলেজ এর অধ্যক্ষ এবং রবীন্দ্র বন্ধু জেমস এইচ দেখে নাও। পরের প্রশ্নটি দেখো, চিরদিনের কবিতায় গ্রামীণ সন্ধ্যা আর রাতের যে ছবিটা পাওয়া যায় তা লেখো। চিরদিনের কবিতায় সন্ধ্যাকে স্বাগত জানানো হয় শাঁখের আওয়াজে এবং ঘরে ঘরে দীপ জ্বলে বুড়ো বটতলায় গ্রাম্য মানুষেরা সন্ধ্যা আড্ডায় জমায়েত হয়। তারপর সন্ধ্যা পেরিয়ে রাতের আগমন ঘটে। রাত্রি এলেই দাওয়ায় বসে অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় তার নাতনিকে। পরের প্রশ্নটি দেখো, ওরা ভেবেছিল মনে কাদের কথা বলা হয়েছে, তারা কি ভেবেছিল?
স্মৃতিচিহ্ন কবিতায় ওরা বলতে যশ এবং ঐশ্বর্যলোভী ব্যক্তিদের কথাই বলা হয়েছে। তারা ভেবেছিল তাদের তৈরি করা সৌধের দ্বারা মানুষ তাদের চিরকাল স্মরণে রাখবে। পরের প্রশ্নটি দেখো, বাঘ ধরার ফাঁদটা কেমন দেখতে? বাঘ ধরার ফাঁদটা হলো অনেক দিনের পুরনো ফাঁদ। আগে যখন এখানে বসতি ছিল তখন গায়ের লোকেরা এই ফাঁদ বানিয়েছিল। মাটিতে দু মানুষ গভীর গর্ত করে তার উপর কাঠকুটো লতাপাতা দিয়ে ঢেকে রাখা হতো। বন্য পশু শস্য খেতে এসে ওই ফাঁদে অর্থাৎ গর্তে পড়ে যেত, উঠতে পারতো না। এরপরে দেখো, হোটেলওয়ালার জন্মদিনের বিকেলে কোন কোন খেলার আয়োজন করা হচ্ছিল দেখে নাও। হোটেলওয়ালার জন্মদিনকে ভালো করে পালন করার জন্য কিছু খেলার আয়োজন করা হচ্ছিল। যেমন প্রথমেই হবে দড়াবাজের খেলা, কারণ দড়াবাজের খেলাতেই লোক জমিয়ে দিতে হবে। দড়াবাজের মতো এত ভালো খেলা কমই আছে। এরপর হবে কুকুরের খেলা, তারপর হবে জাদুকরের খেলা। জাদুকর আকাশ থেকে পরীদের নাম রানীকে নামাবে, এটি হবে সব থেকে আকর্ষণীয় খেলা। পরের প্রশ্নটি দেখো, হোটেলওয়ালা জন্মদিনে পরীদের রানীর পোশাক কেমন হবে? হোটেলওয়ালার জন্মদিনের জাদুকর পরীদের রানীকে আকাশ থেকে নামাবে। পরীদের রানীর পোশাক খুব সুন্দর। পোশাকটি ধপধপে সাদা, তার সর্বাঙ্গে ছোট ছোট রূপালী বুটির তোলা রয়েছে, আর পোশাকটির পাশেই রূপালী ডানা এক জোড়াও রয়েছে। কাগজের বাক্সের মধ্যে রয়েছে রানীর মাথায় তারা দেওয়া মুকুট, হাতের চাঁদ বসানো রাজদণ্ড, গলায় সীতাহার, হাতের তাগা, কানে ঝুমকো ইত্যাদি গয়নার সঙ্গে রূপালী পাড় দেয়া সাদা রেশমি রুমালও রয়েছে। এমন সব সুন্দর সুন্দর পোশাক ও গয়নায় হোটেলওয়ালা জন্মদিনের পরীদের রানী সাজবে। পরের প্রশ্নটি দেখো, বলেছে চার দাগে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। আশার এইখানে কোন বানানটি সঠিক হবে? আ পেটের মধ্যে সহায়কা শূন্য র। এরপর আছে টাপুর টুপুর শব্দটি দিয়ে বাক্য রচনা করো। আর সারাদিন টাপুর টুপুর বৃষ্টি হয়ে চলেছে। তাহলে তোমাদের ছ নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।